ভিডিওটা ছিল 1 মে, যেদিন কিনা আমার বার্থডে। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়েছি মায়ের কাছে যাব বলে। কোন মা, চলো দেখা যাক। তো বাইরে প্রচণ্ড রোদ ছিল, তো তারপরে মিষ্টির দোকানে আসলাম, মিষ্টি নিলাম। দেন আমি ফুলের দোকানে গেছিলাম, 108টা জবার মালা নিলাম, মুকুন্দ ফুলের মালা নিলাম, মুকুন্দ ফুল না আকন্দ ফুল যাই হোক মালা নিলাম। তারপরে ধূপকাঠি মোমবাতি নিয়ে আমি চলে এসেছি আদ্যা কালী মন্দিরে। এখানে এসে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, অঞ্জলি দিলাম, মনের থেকে অনেকটা শান্তি পেয়েছি। তো জন্মদিনের দিনটা সকালবেলা ভগবানের সাথে কাটিয়ে খুবই ভালো লাগছিল। তারপরে শাড়ি পরেছি, সিনেমাটিক শট দেবো না তাই কখনো হয়, তো একটু ঢং করে। তো বিকেলবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় 7টার দিকে বন্ধুরা ফোন করে বলল যে ঝপ করে বেরা। তো তাড়াতাড়ি করে যে যেমন তেমনভাবে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো তারপরে এরা তো স্নো দিয়ে আমাকে পুরো ভূতই বানিয়ে দিয়েছিল, মনেই হচ্ছিল না যে আমি বার্থডে গার্ল। তো অনেক অনেক ধন্যবাদ তোদেরকে এতটা ভালো একটা স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য। আর কেকটা খুব সুন্দর খেতে ছিল, আমি এই ফ্লেভারের কেক কখনো খাইনি, তো ব্লুবেরি ছিল, তো কেকটা খুবই ভালো খেতে ছিল। তো তারপরে একটু এই পাগলিটা কী করাচ্ছিল আমাকে দিয়ে ভগবান জানে, তো আমি একটু করে নিলাম, ও একটু ডান্স করে নিল। তারপরে আমরা একটুখানি খেতে গেছিলাম, ওখানে সবাই পিৎজা পাস্তা সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে আমি আমার ফেভারিট রেস্টুরেন্টে চলে গেছিলাম। এখানকার বিরিয়ানি আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর আমার স্পেশাল ডে আর আমি এখানকার খাবো না সেটা তো কখনো হয়ই না। তো তারপরে পাড়ায় এসে দেখি বাচ্চারা আমার জন্য সারপ্রাইজ রেখেছিল, কেক এনেছিল। তো তোদেরকেও অনেক অনেক thank you আজকের দিনটা স্পেশাল করার জন্য। সবাইকে অনেক অনেক thank you.